জয় বলে, জয় বাবা লোকনাথ, হর হর মহাদেব। আর এই যে আমাদের আমুলিয়াতে চা Chakla যাচ্ছে বাবাকে নিয়ে, এদিকে ব্রহ্ম, এদিকে বাবা, মিডিল। এখান থেকে জ্যাম লেগে গেছে। এখন রাত্রির 12টা 40 বাজে। কালকে janmashtami, আমাদের চটি চলছে পুকুরকোনা তরুণ সংঘের পরিচালনায়। দেবো এই যে আমাদের চটি লাগিয়েছি, এখানে জল আছে, কলা আছে, আর এই যে কলা সঙ্গে এই যে চা হচ্ছে আমাদের, আর প্লাস কোল্ড ড্রিঙ্কস আছে। জল, কোল্ড ড্রিঙ্কস সব আমরা দেবো। দাদা কোথা থেকে আসছেন? বামুনগাছি। পুরো হেঁটেই যাবেন তাই তো? আর কি মানসিক ছিল আপনাদের? জয় বলে। একদিকে বাচ্চা আর একদিকে জল, মানসিক নিয়ে বাবা Chakla মন্দিরে যাচ্ছে। লোকনাথ বাবার janmashtami উপলক্ষে আমরা যে চটি আয়োজন করেছি তার, আর আমরা জল, কলা, চা, বিস্কুট প্লাস কোল্ড ড্রিঙ্কস অনেক কিছুর আয়োজন করেছি। আমাদের এই যে চটি চলছে, এই যে হচ্ছে আমাদের চটি, এটাই হচ্ছে আমাদের চটি। এই যে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আর কলা দেওয়ার দায়িত্বে আছে দেবাশিস, ও একাই দায়িত্ব দেবে। আর লজেন্স আছে, আর এই যে চা হচ্ছে, আর ওই জায়গায় জল আছে। এই যে চায়ের আয়োজন করেছি আমরা।
আমরা যা শুরু করেছি এখন রাত্রির প্রায় 9টার থেকে শুরু করলাম, চলবে সারা রাত্রির, এবং চেষ্টা করব কালকে সকাল পর্যন্ত দেওয়ার, সেটাই আমাদের আয়োজন আছে। আর এই যে চায়ের আয়োজন করেছে, এই যে চা, দাদাকে চা দে, দাদাকে চা দে।
কি কম হচ্ছে বলবো? হ্যাঁ,
প্রচুর লোক কিন্তু আজকে, প্রচুর লোক।
লাখ লাখ লোকের মধ্যে সমাগম আজ আমাদের মধ্যে হয়েছে।
Chakla য় যাচ্ছে বাবাকে নিয়ে, এদিকে ব্রহ্ম, এদিকে বাবা, মিডিলে বাবা মহেশ্বর। দাদা কোথা দিয়ে আসছেন? দাদা দাদা কোথা দিয়ে আসছেন? হ্যাঁ, রাংড়ি। পুরো হেঁটেই যাবেন তো? একদম। জয় বলে, জয় বাবা লোকনাথ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। মানে এখন রাউতারা হচ্ছে, এটা হচ্ছে পোল, রাউতারা পোল, এখান থেকে জ্যাম লেগে গেছে। এখন রাত্রির 12টা 40 বাজে। আর আমাদের ভ্যান্ডারা কিন্তু এখনো চলছে। এখনো আমাদের এই যে আইটেম এখনো রেডি আছে। আমাদের কলাটা একটু শর্টেজ হয়ে গেছে, আবার কলা আনার জন্য আমরা অর্ডার দিয়েছি। আর বাকি পুণ্যার্থীরা আসছে।
তোর একটা জায়গাটা একটা জায়গা, তুই কি ওই এক জায়গায় এসেছিলিস না আমাদের সঙ্গে এসেছিলিস?
হর হর মহাদেব, হর হর মহাদেব। প্রচুর পুণ্যার্থী, প্রচুর পুণ্যার্থী। আমাদের মানে যেটুকু এনেছি আগের বারের থেকে এবারে বেশি এক্সপেন্সিভ এনেছিলাম, কিন্তু এবারে একটু মনে হচ্ছে আমাদের কম হয়ে গেছে।
দিদি কোথা থেকে আসছেন? হ্যাঁ, সুন্দরবন। আচ্ছা, পুরো হেঁটেই যাচ্ছেন তাই তো? আর পুরো হেঁটেই গিয়ে বাবা জল ঢালবেন তাই তো? প্রচুর লোক এবারে। রাত্রির প্রায় এখন দুটোর ওপার হয়ে গেছে। জয় বলে, জয় বাবা লোকনাথ। চা চা নিন নিন নিন, আপনাদের জন্যই। আর নেবেন দাদা চা? দাদা চা। জয় বাবা লোকনাথ। দাদা চা, দাদা চা। জয় বাবা লোকনাথ। চা, জয় বাবা লোকনাথ। এই তোল, আমরা চা কিন্তু পুরো ফুলফিল সার্ভিস দিয়ে যাচ্ছি এখনো। চা হ্যাঁ দেবো দেবো দেবো, এক সেকেন্ড একটু ওয়েট করুন। আর এই যে আমাদের আমুলিয়াতে চা, চা দাদা, জয় বাবা লোকনাথ। চা দাদা চা, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে তোমাদের জন্য চা চা। জয় বাবা লোকনাথ। আমরা চা 4:30 বাজে, আমাদের এক গাড়ি জল এনেছিলাম প্রায় শেষের দিকে। এখন প্রচুর পুণ্যার্থী, আর এই দাদাদের সেবায় আমরা আছি। দাদা জয় বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ। দাদা দিদি কোথা থেকে আসছেন? বামুনগাছি। পুরো হেঁটেই? জয় জয়।